আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কোটবাড়ি দারুস সুন্নাত মহিবা দ্বীনিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত মাসিক তালিমে জলসায় ছারছিনা দরবার শরীফের হযরত পীর সাহেব হুজুর কেবলা অসুস্থ থাকার কারণে আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত কমিটি বিন্দুগণ এবং আসাতেজায়ে কেরাম সকল ছাত্র বিন্দুদেরকে নিয়ে অত্র এলাকার সমস্ত মুরব্বী নেজনদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হুজুরের সুস্থতার জন্য আজকের দোয়া মোনাজাতের আয়োজন করা হয়।
দীর্ঘ হায়াতে দাও রহমান পীর সারসিনার, দীর্ঘ হায়াতে দাও রহমান পীর সারসিনার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত পীর সাহেব হুজুরকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করে দেন, এই কামনায় আজকে দোয়ার আয়োজন করা হয়েছে।
নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার। দীর্ঘ হায়াতে দাও রহমান পীর সারসিনার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার। দুনিয়াদারির লোভ লালসা দু পায়ে ঠেলে, নেসার সালের নকশায় তব জিন্দগি চলে। দুনিয়াদারির লোভ লালসা দু পায়ে ঠেলে, নেসার সালের নকশায় তব জিন্দগি চলে। তাদের ইমান রাখতে অটুট তোমার জুড়িকার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার। দীর্ঘ হায়াতে দাও রহমান পীর সারসিনার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার। তিরিশ বছর করে খেদমত তরিকা তাসাউফের, হর হামেশা দিশা দিলে রাহায় আসলাফের। তিরিশ বছর করে খেদমত তরিকা তাসাউফের, হর।